দেখেন ভাই, শামুক, একটা ঝাউ বাগান মাঝখানে। এটা কি? এই জিনিসটা কি? এটা একটা ঝিনুক, সাদা ঝিনুক।
এই বেটা কত বড় এটা নিলাম না।
দেখুন কতগুলা ঝিনুক, কতগুলা শামুক কুড়াইছে। এই যে দেখেন ভাই, কত বড় বড় ঝিনুক।
বাবা খাওয়া।
এটা হচ্ছে সাগর, আর এটা হচ্ছে কক্সবাজারের খাল, যেটাকে বলে রেজু খাল। আর খালের ওপাশে দেখা যাচ্ছে আপনার এই মিনি বান্দরবন বলে যাকে, কক্সবাজারের ভিতরে বান্দরবনের একটা চিত্র।
এটাকে বলে কক্সবাজার রেজু খাল। রাজ মিডিয়া দেখছেন, নাইস। হ্যাঁ ভাই, হৃদয় আরবি টিভি দেখছে, হাই হ্যালো ভাইয়া, হৃদয় আরবি টিভি ভাই কোন জায়গায় ভাই?
ওই যে স্টিল ব্রিজ দেওয়া যায় না, ওই স্টিল ব্রিজের মধ্যে আমরা কাগজ আছে।
কক্সবাজার রেজুখাল, এই সোনারপাড় ব্রিজ যেটাকে বলে, আমরা রেজুখালের একদম মাথায়, ভিতরে অনেকটুকু ভিতরে চলে আসছি, অনেক ভিতরে চলে আসছি। এই যে দেখেন এই পাশে রেজুখাল, কক্সবাজারের একটা খাল, এটা হচ্ছে রেজুখাল। ওই যে রেজুখাল ব্রিজ, এটা কলাতলি ব্রিজ আর ইনানি ব্রিজকে সংযুক্ত করছে এই পাশ থেকে ওই পাশ।
গ্যাস টাইট করে পাইলাম, গ্যাস টাইট করে পাইলাম।
রাজ মিডিয়া হ্যালো, জি ভাই। এই যে কক্সবাজার রেজুখাল ব্রিজ, এখানে বিজিবি চেকপোস্টটা হচ্ছে ঠিক এই জায়গায়, এই কর্নারটাই। এখানে বিজিবি চেকপোস্ট আছে একটা, সব ধরনের মানুষকে চেক করে। আর এটা হচ্ছে জাউ বাগান, রেজু খাল আর সাগরের মাঝামাঝি একটা জায়গা।